Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাত গোটা সিনেমাটাকে নিয়ে। ইয়েস, কেমন হলো রঘু ডাকাত? তো বন্ধুরা, এটা গোটা সিনেমাটার review, half time review already share করেছি, একটারও নোটিফিকেশান যায়নি। আর এত ভোরে কে রিভিউ দেখবে আমি জানি না, তাও আমি আমার রিভিউটা শেয়ার করছি। এবার প্লিজ মানে দেখবেন রিভিউটা, শেয়ার করবেন প্রত্যেকটা মানুষের সাথে। কেন বলছি, কারণ এটা বেঙ্গলের ফার্স্ট রিভিউ। মানে আমি এখন বসে আছি বহরমপুরে এবং এখান থেকে রিভিউটা শেয়ার করছি। কলকাতা থেকে এতটা জার্নি করে এসেছি শুধুমাত্র এই ছবিটাকে first day first show enjoy করবো বলে। দেখুন, এই ধরনের ছবির না রিভিউ আমি মানে হাফ টাইমের ক্ষেত্রেও বলেছি, এখনও বলছি, হয় না। তাও আমার কিছু কিছু জিনিস প্রচণ্ড ভালো লেগেছে, কিছু কিছু জিনিস মনে হয়েছে যে হ্যাঁ আরেকটু বেটার হতে পারতো। এবার এই সিনেমার ক্ষেত্রে প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে এই সিনেমার প্রেজেন্টেশন, যেটা খুব ভালো হয়েছে। মানে যেভাবে প্রেজেন্ট করেছে শুরু থেকে শেষ পর্যন্ত, সেটা একটা ফেয়ারি টেলের মতন করে প্রেজেন্ট করেছে, সেটা খুব ভালো। বিল্ড আপ খুব ভালো, স্টোরি খুব ভালো। মানে স্টোরি বলতে কি, স্ক্রিন প্লে, এক্ষেত্রে তো স্টোরি না, যেরকম রঘু ডাকাতের ক্ষেত্রে আমরা একটা বিয়ে দেওয়ার একটা জায়গা রয়েছে, সেটা আমরা দেখতে পাই সেকেন্ড হাফে। তো ওটা অ্যাকচুয়ালি রঘু ডাকাতের গল্পকথার ভিতরে রয়েছে, কিন্তু ওই জিনিসটাকে এনহ্যান্স করে সুন্দর করে সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজে একটা সুন্দর করে দিয়েছে, মানে একটা অ্যাডাপ্টেশন করেছে, দারুণ লাগবে সেটা। আমার মনে হয় যে সেকেন্ড হাফে যেটা মানে ইউনিক জিনিস হয়েছে সেটা হচ্ছে যে বিজিএমগুলো চেঞ্জ হতে হতে গেছে। মানে শুরুতে তো রঘু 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 এইটা তো আমরা শুনেছি, ফার্স্ট হাফটায় কিন্তু এগুলো রয়েছে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে তোমাকে বিজিএমগুলো চেঞ্জ হতে থাকে, সেখানে বিভিন্ন শ্লোকের ব্যবহার করা হয়েছে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি তো প্রচণ্ড প্রচণ্ড ভালো। আচ্ছা, এবার চলে আসি ওয়ান বাই ওয়ান পয়েন্টে। প্রথম পয়েন্ট হচ্ছে, দেখো দেবদার পারফরমেন্স প্রচণ্ড ভালো এবং এই সিনেমাটা খাদানের থেকেও better in terms of ভিলেনের presentation, in terms of commercial elements, মানে গান হোক, প্রতিটা এলিমেন্টস হোক, প্রতিটা জিনিস হোক, সেগুলো না প্রত্যেকটা জিনিস মানে এত সুন্দরভাবে সেগুলোকে ব্লেন্ড করা হয়েছে। বিশেষ করে সম্পর্কের যে মেলবন্ধনগুলো যেভাবে এডিট করা হয়েছে, এমডি কালামের কথা বলতে হয়, প্রচণ্ড ভালো এডিটিং। এত বড় একটা ছবি, 2 ঘন্টা 32 মিনিটের ছবি, কোথাও বোর লাগে না, এটা একটা সবথেকে বড় কথা। ক্লাইম্যাক্স, যেটা খাদানের ক্ষেত্রে আমরা মনে হয়েছিল যে হট করে সব শেষ হয়ে গেল, হট করে যেন যিশুকে মেরে দিল, এবারে না তোমার ওটা মনে হবে না, তো ওটা মনে হবে না। এটা খাদানের থেকে বেটার ছবি হয়েছে ইন টার্মস অফ এক্সিকিউশন। মানে যেভাবে জাহাজটাকে ডিজাইন করেছে, জাহাজ ফাইট সিন হোক, বাজার ফাইট সিন হোক, নীল জলের ভিতরের যে সিনটা হোক, অহিন্দ্র বর্মন ক্যারেক্টারটা ঘ্যামা, মানে অনির্বাণবাবু সত্যি বলছি এই ছবির জান। আর সোহিনীর কথা বলতে হয়, সোহিনীর পারফরমেন্স is two good. লাইফে সমস্যা শেষ নেই ভাই, মাইকই কানেক্ট হচ্ছে না। চলো চিৎকার করে বলে দিচ্ছি, চলো জোর করে মানে জোর গলায় কথা বলে দিচ্ছি। এখানে লাইট আছে, আমি ভাবলাম এটা আর ভিতরে রেকর্ড করতেই পারলাম না, ভিতরে অলরেডি মল বন্ধ হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার। এখন ভোর প্রায় 4:15-20 বাজে। আচ্ছা, তোমাদেরকে ওয়ান বাই ওয়ান বলে দিই যে যে জিনিসগুলো আমার প্রচণ্ড ভালো লেগেছে, যে যে জিনিসগুলো আমার হেভি লেগেছে। বিশ্বাস করো, ক্লাইম্যাক্সের অ্যাকশন প্রচণ্ড ভালো, জাহাজ ফাইট সিনটা যেটা রয়েছে এবং সেটাকে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ভালো কমার্শিয়াল সিনেমা দেখলাম, মানে আমার মনে হয় যে বাংলার one of the best commercial film Raghu Dakat, যেটা লোকের ভাবে যে একটা বিপ্লবী ওরিয়েন্টেড, একটু ইংরেজদের সাথে ঝামেলাটা হবে, ওটা অহিন্দ্র বর্মন এসে পুরো ব্যাপারটাকে মানে খেয়ে দিয়েছে একদম বলা চলে। গুঞ্জার চরিত্রটাকে নিয়ে যেটা বলছিল সোহিনীদি, পারফরমেন্স কি দিয়েছে ভাই, কি পারফরমেন্স দিয়েছে! মানে শেষের দিকেও পারফরমেন্স হেভি দিয়েছে, শুরুর দিকেও দিয়েছে। আর বাকি সবকটা ক্যারেক্টার খুব সারপ্রাইজ। ওমদার চেয়েও আমার মনে হয় যে ভয়েসটাকে খুব সুন্দর করে ইয়ে করেছে, মানে প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। আমি বিশ্বরূপ বিশ্বাসের কথা বলবো, এক জায়গায় এরকম হা করে চিৎকার করে, ওই জায়গাটা ব্যাপক, মানে প্রত্যেকটা মানুষ খুব ভালো পারফরমেন্স দিয়েছে। এবং এই যে ট্রান্সফরমেশনটা, যে পাবলিকও ডাকাতে পরিণত হচ্ছে, এই যে একটা জায়গা, সেই যে অত্যাচার, সেই জিনিসগুলোকে খুব ভালো করে ডিজাইন করতে পেরেছে। মিউজিকের কাজ আমি বারবার বলছি খুব ভালো হয়েছে। ফার্স্ট হাফে একরকম মিউজিক থাকে, সেকেন্ড হাফে মিউজিক স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে যায়, শ্লোক চলে আসে, বিভিন্ন রকম দুর্গাপুজো, কালী পুজো ইত্যাদির শ্লোক চলে আসে। তো সেইগুলো অ্যাকচুয়ালিতে দেখতে মানে শুনতে অ্যাকচুয়ালিতে খুব ভালো লেগেছে। মিউজিক অ্যাকচুয়ালিতে এনহ্যান্স করেছে অলরেডি। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালিতে হয়েছে। আচ্ছা, ওয়ান বাই ওয়ান আসি। তারপরে ইধিকাকে নিয়ে আমার একটুখানি নেগেটিভ বলার আছে, কারণ ইধিকার যে অ্যাকসেন্ট সেটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে হ্যাঁ, ইধিকা একটা সাঁওতালি মেয়ে হিসেবে ওরকম অ্যাকসেন্টে কথা বললো, এটা একটা। আর রোম্যান্টিক ট্র্যাকটা কোথাও গিয়ে মানে দেব ইধিকাকে দেখতে ভাল লাগে, কিন্তু এই ছবিটাতে ভিতরে মানে কমার্শিয়াল এলিমেন্টস অ্যাড করেছে, এছাড়া আর নতুন করে খুব একটা যে ইয়ে করেছে এমনটা নয়। বরং গুঞ্জার চরিত্রটা আমার খুব ভালো লেগেছে। এবং পুজো দেওয়ার জায়গা রয়েছে কিছু, সেই যে মন্দিরগুলো, লোকেশানসগুলো, ভাই কি লোকেশান চুজ করেছে, ব্লাস্ট শটসগুলো, ভিএফএক্সের কাজ, মানে প্রতিটা ডিপার্টমেন্ট এত যত্ন নিয়ে বানানো হয়েছে, এত সুন্দর হয়েছে সেগুলো দেখে তোমার মনে হবে যে হ্যাঁ কিছু দেখছি। অ্যাগ্রেশনটা একটা জায়গা রয়েছে যেখানে দেবদা চিৎকার করে আর সিংহের হুঙ্কার লাগিয়ে দেওয়া হয়েছে, তো ওই জায়গাগুলো না অ্যাগ্রেশনে দেবদাকে দারুণ লাগে। ওকে না মেগাস্টার হিসেবে প্রেজেন্ট করা হয়েছে। মেগাস্টার দেবের যে এন্ট্রি হচ্ছে সেখানে মেগাস্টারের বিভিন্ন পুরনো সব ছবির ইয়ে দিয়ে দিয়ে এন্ট্রিটাকেও সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সেটাও খুব সুন্দর, ঠিক আছে। এবং গোটা ছবিটা না pure commercial film, out and out action commercial film, mass action ছবি। প্রেজেন্টেশনটা ওই জন্যে অতটা এনার্জেটিক হয়েছে, অতটা এঙ্গেজিং হয়েছে। আমি বারবার বলছি 2 ঘন্টা 32 মিনিটের ছবি কোথাও বোর করে না। বিশেষ করে ক্লাইম্যাক্স ফাইট সিনটা আমাদেরকে হেভি মস্তি দেয়। এবং আমার আরেকটা ড্রব্যাক আমার মনে হয়েছে কোথাও গিয়ে, অহিন্দ্র বর্মনের ক্যারেক্টারটা সেটা যদি আরেকটু মানে মাঝে মাঝে কোথাও গিয়ে দেখবে মানে স্ক্রিন প্লেতে নেই, তো ও যদি আরেকটু থাকতো আরও ভালো লাগতো, ওকে যেন আরও দেখতে চাইছি আমরা। হেভি পারফরমেন্স দিয়েছে অনির্বাণ, হেভি লেগেছে। যে সেট আপটা তৈরি করেছে, যে গ্রামের যে সেট আপটা তৈরি করা বা যে ওই আমলটাকে তুলে ধরা, ওটা না খুব সুন্দর। ছোটো ছোটো সিন এবং আননেসেসারি না কোনো সিন দেখায়নি, এটাও একটা সবথেকে বড় কথা। সিনগুলোও কিন্তু খুব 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 ইম্প্যাক্টফুল। আচ্ছা, আমার মাইকের প্রবলেমের জন্য আমি এইভাবে চিৎকার করে কথা বলছি, কারণ আমার মাইকটা কানেক্টই হচ্ছে না ভাই। যাই হোক, তো রঘু ডাকাত একটা সেলিব্রেশনের নাম। রঘু ডাকাত এমন একটা সিনেমা যেটা সেলিব্রেট করার মতন সিনেমা। এটা না কখনো আমার মনে হয়নি যে এই সিনেমাটা দেখতে দেখতে কতবার যে আমরা চিৎকার করেছি, প্রচুর ওয়াও মোমেন্টস রয়েছে, প্রচুর চিড়ে দেয়, ইয়ে করে, এসব ডায়লগস প্রচুর রয়েছে, মাসি ডায়লগস রয়েছে, মাসি প্রেজেন্টেশনস রয়েছে, মাসি অ্যাকশনস রয়েছে, খুব ভালো ভালো অ্যাকশন সিকোয়েন্স রয়েছে, বিশ্বাস করো দারুণ লেগেছে। ও আমাদের মানে মায়ের আগমন হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে, তো দুর্গাপুজোর কথায় আমাকে যদি আসতে হয় তাহলে আমি বলবো যে ভাই এখানে ফিমেল ফাইট সিনটা দেখো, কি দারুণ সিন তৈরি করেছে। নামটা মানে ভিলেনের যে একটা চেলা হয়, সেখানে ভীমরাজ যে ক্যারেক্টারটা প্লে করছে, সেই ক্যারেক্টারটার কি পাওয়ার, মানে অ্যাকচুয়ালিতে যখন হিরোকে একদম শেষ ধাক্কায় দেওয়াল পিঠ ঠেকিয়ে দেয় ভিলেন, তারপরে হিরো ফাইট ব্যাক করে, ওই জায়গাটাই কিন্তু আমাদের মজা লাগে দেখতে, জানো না তো। কিন্তু ভিলেন এখানে এত পাওয়ারফুল, ভিলেনের পুরো টিমটা এত পাওয়ারফুল, দারুণ লাগে, মনে হয় যাত্তেরি ভাই সব শেষ হয়ে গেল না তো, এই জিনিসটা হয়েছে কোথাও গিয়ে, সত্যি খুব সুন্দর হয়েছে সেই সমস্ত দিকগুলো। তো রঘু ডাকাত এক কথায় দেখতে গেলে Raghu Dakat is a masterpiece commercial film. আমি বলবো যে হ্যাঁ, তুমি এখন যদি বলো it is a mass commercial film, যেটা মাস্টারপিস, মাস কমার্শিয়াল ছবিতে বাংলায় এত ভালো ছবি হয়নি। এবং যে যে প্রবলেমগুলো তোমাদের মনে হয়েছিল যে না খাদানে হয়তো আরও বেটার হতে পারতো, এই জায়গাটা আরও বেটার হতে পারতো, সেই খাদানের থেকেও বেটার এইটা আমি কোথাও গিয়ে বলতে পারি। As an film, as an script, টুইস্টগুলো work করে, ক্যারেক্টারগুলো ওয়ার্ক করে, প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা শেডস রয়েছে। শুধু একটাই জিনিস যে একটা টুইস্ট কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে আরেকটু যদি দেওয়া যেত ক্লাইম্যাক্সে তাহলে আরও ভালো হতো, সেটা পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু খাদানের থেকেও অ্যাজ অ্যান কমার্শিয়াল ফিল্ম খুব ভালো হয়েছে এই সিনেমাটা। মানে ধরে ধরে বিল্ড আপ দিয়েছে, ধরে ধরে জিনিসপত্র দেখিয়েছে, গল্পটাকে খুব সুন্দর চুজ করেছে, সিনসগুলোকে খুব ভালো ডিজাইন করেছে, স্ক্রিন প্লেতে কোনো বোরিংনেস নেই, ঠিক আছে। এই জায়গাগুলো না খুব সুন্দর, মানে চাইলেই তারা পারতো। ট্রায়াঙ্গেল একটা লাভ স্টোরি তৈরি করেছে, যেটা নিয়ে ওই জিনিসটাকেও দিয়ে একটা দিক তৈরি করেছে। তো কোথাও গিয়ে বোর করতে মানে করবে না তোমাকে কোনো অংশে, মানে যে করেই হোক তোমাকে, মানে তুমি ভাবছো যে তোমাকে লাভ স্টোরি দেখাচ্ছে, চলো তোমাকে কমেডি দেখাবে, কমেডির পরে তোমাকে অ্যাকশন দেখাবে, অ্যাকশনের পরে তোমাকে আবার ভিলেনের যে বিল্ড আপ সেগুলো দেখাবে। অনির্বাণের মুখেও খুব ভালো ভালো ডায়লগ রয়েছে, সেগুলোও খুব ভালো। এবং যে বাকি জমিদারদের যে জায়গাগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর। যেভাবে ওর রবিনহুড হয়ে ওঠা, যে দেবতা মানি আমরা, ওই জিনিসটা না খুব সুন্দর ফুটে উঠেছে। আর দেবদা এত কুল কাম অভিনয় করেছে যে ওকে না মানিয়ে গেছে, মানে ওই ওই মানে ওয়েটটাকে পুল করতে হয় তো, তো ওরকম একটা ক্যারেক্টার করেছে। এবং বাংলার বাহুবলী এই কথাটা যে বলা হচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে, প্রচুর এরকম সিনস আছে। সত্যি বলছি, আজকে 12 কোটি টাকার ছবি কি 8 কোটি টাকার ছবি জানি না, কিন্তু আমি বলবো যে আমি যেন মনে হলো আমি 500 কোটি টাকার ছবি দেখে বেরোলাম, সেই ফিলটা আমাকে কোথাও করতে দিয়েছে। আমি বারবার প্রশংসা করবো বিজিএমের, বারবার বলছি এই সিনেমাটা এনহ্যান্স করেছে বিজিএম, ঠিক আছে। আমি শুধু বলবো যে মানে অনির্বাণের যে নোকটা, ওটা যদি আরেকটু ভালোভাবে ব্যবহার করা যেত, আরও ভালো, আরও ভালো দেখানো যেত, তাহলে খুব ভালো হতো। সেই জায়গাটা খুব সুন্দর, মানে সেটা হতো আরও ভালো হতো আর কি। তবে আমি বলবো ছোটো ছোটো চরিত্র যারা অভিনয় করেছেন তারাও খুব ভালো। প্রত্যেকটা চরিত্র স্পেস পেয়েছে, প্রত্যেকটা চরিত্রকে সুন্দর করে লেখা হয়েছে, কোনো আননেসেসারি সিন রাখা হয়নি। সত্যি কথা, ধ্রুব ব্যানার্জি করে দেখালেন। এবং ধ্রুব ব্যানার্জির জীবনে আমি যতগুলো ছবি দেখেছি আর কি, আমি ওনার সবকটা ছবি দেখেছি, আমি বলবো one of the best film, যেটার ভিতরে সব ধরনের জিনিস রয়েছে, মানে তুমি সব পাবে, একটা মাস কমার্শিয়াল ছবিতে যা যা পাও সব পাবে। এটা যেন ধ্রুব ব্যানার্জির ছবিই নয়, এরকম আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে এটা যেন মানে কোনো একটা কমার্শিয়াল ডিরেক্টর বানিয়েছে। ধ্রুব ব্যানার্জি এর আগে এত কমার্শিয়াল ছবি বানায়নি, এটা একটা সবথেকে বড় কথা। ডিরেকশনেরও আমি প্রশংসা করব, সৃজনশীল ডিরেক্টর হিসেবে আমরা দেবদাকে পাই, তো তারও একটা ভূমিকা তো কোথাও গিয়ে রয়েছে আমার মনে হয়। তো ছোটো ছোটো জিনিস ডিটেলিং খুব সুন্দর করে। ও শার্টলেস অ্যাকশন সিকোয়েন্সটার কথা তো বলতেই ভুলে গেছি, ওটা খেমা ভাই, ওটা পাগলা করে দেওয়া। তো অ্যাকশন যারা বলছে যে কম আছে বা যারা আমি বলবো ট্রেলারে কিছু দেখাইনি, ঠিক আছে, ট্রেলারে কিছু দেখাইনি। আর আমি বারবার বলবো যে অ্যাকশন যতই থাকুক, যত যাই থাকুক না কেন, ভিলেন কিন্তু ভালো রকম চাপ দিয়েছে ভাই, যা চাপ দিয়েছে ওইটা তোমাকে কোথাও গিয়ে হিট অফ the moment করবে। আর রঘু ডাকাত কি সত্যি পার্ট 2 আসছে? এই রিউমার্সটা যেটা রটে ছিল সেটা কি সত্যি? সেটা কিন্তু সত্যি নয়। এ বাবা, আমি কি বলে দিলাম। যাই হোক, মানে রঘু ডাকাতের কি আসছে, পার্ট 2 আসছে কি না সেটা জানার জন্য হলে এসো, সিনেমা দেখো, ক্লাইম্যাক্স দেখো, গোটা সিনেমা দেখো, একটা জায়গাও তোমাকে বোর করবে না। আর দুর্গাপুজোর ফেস্টিভ্যাল ছবি তো ফুল অন এন্টারটেনমেন্ট ভাই, নাচতে পারবে, গান গাইতে পারবে, সিটি মারতে পারবে, চিৎকার করতে পারবে। এই ছবিটা নাম সেলিব্রেশনের ছবি, এই ছবিটা নাম রিভিউ করার মতন ছবি না, এই ছবিটা জাস্ট সেলিব্রেট করার মতন ছবি। চলো, এই ছিল এখনকার মতো ভিডিও। আমি আমার মতন করে বলে দিলাম, আমার যা যা মনে হয়েছে ভাই সব বলে দিলাম, সিন ধরে ধরে বলতে থাকবো এরপরে আর ভিডিওটা বাড়ালে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।